এবার যেখানে আমরা ছিলাম কালার্স রেঞ্জে, যেটা আমার মানে স্কিনের বেস, মানে মেকআপ করার জন্য যেটা আমার দরকার, প্রথমে বেস হচ্ছে ফাউন্ডেশন। সেই ফাউন্ডেশনকে আমরা দুভাবে নিয়ে এসেছি। একটা লিকুইড ফাউন্ডেশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এটা লিকুইড ফাউন্ডেশন, দেখছেন লিকুইড ফাউন্ডেশন রয়েছে, এটা লিকুইড ফাউন্ডেশনের এটা। আর এটা হচ্ছে স্টিক, এটা লিকুইড বক্সটা, এটা কিন্তু স্টিক। দুভাবে আমরা ফাউন্ডেশন নিয়ে এসেছি, একটা লিকুইডে একটা স্টিকে, যার যেটা ইচ্ছা সবটাই কিন্তু আপনার বেস কভার করছে। কেউ লিকুইড পছন্দ করে, কেউ আমাদের স্টিক পছন্দ করে। লিকুইডের ক্ষেত্রে লিকুইডের গেট আপটা কিন্তু এরকম রয়েছে, ফাউন্ডেশনটা, লিকুইড ফাউন্ডেশনটা এটা রয়েছে। লিকুইড ফাউন্ডেশনের চারটে শেড আমরা এনেছি। 01 যেটা আইভারি, প্রচণ্ড ফেয়ার, 02 হচ্ছে মিডিয়াম বেজ রয়েছে, 03 রয়েছে, 04 রয়েছে। কিন্তু 04টা একটু ডার্ক কমপ্লেকশনের জন্য, 03, 02 মানে মিডিয়াম কমপ্লেকশনের জন্য 03, আর 02 তো ফেয়ার কমপ্লেকশনে যাবেই, আর 01টা খুব ফেয়ার যাদের তাদের জন্য রয়েছে কিন্তু। আর এটা কিন্তু আছে স্টিকটা, যেটা আমি বললাম যে ফাউন্ডেশন যে এনেছি আমরা দুভাবে এনেছি, একটা লিকুইডে একটা স্টিকে। এটা কিন্তু স্টিক রয়েছে লিকুইড ফাউন্ডেশনটা।
আমরা একটা ফোন নিয়ে অ্যাপ্লিকেশনে আসি।
হ্যাঁ, নিয়ে নাও।
হ্যালো।